এইটা হলো ব্রাহ্মা বাচ্চা গাভী। বাচ্চাটা হলো 9939-এর বাচ্চা, 4 মাস বয়স। এবং এর সবচেয়ে বড় কথা, এর মা আবার বীজ দেওয়া আছে ব্রাহ্মা 2 মাসের, এই একই বীজ দেওয়া আছে। এটাও ব্রাহ্মা গাভী বাচ্চা, সিন্ধি শাহীওয়াল গাভী, ডাবল বডির গাভী, অনেক বড় গাভী এবং বাচ্চাটার বয়স 2 মাস, বকনা বাচ্চা, খুবই হাই পার্সেন্টেজের বাচ্চাটা আবার মুন্ডি আসছে,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা আবার মুন্ডি আসছে।
মুন্ডি আসছে।
তাহলে আমরা আগে বাচ্চাটা, মুন্ডির বাচ্চাটাই আগে দেখি।
আবার এই গরু দুটা বিক্রি করে উনি ইন্ডিয়াতে আবার চিকিৎসার জন্য নিয়ে যাবে, এই কারণে গরু দুটা বিক্রি করছে, তাছাড়া বিক্রি করতো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত সুন্দর বাচ্চা লাগাবি এবং বীজ দেওয়া আছে, এটা কেউ বিক্রি করে। এটা গিরের সাথে ইন্ডো ব্রাজিল একটি ক্রস গরু, এটা মূলত প্রেগনেন্ট গরু, কিন্তু গরুটার ভিতরে কিছু ইউনিকনেস আছে।
এটার যেমন।
ইউনিকনেসটা হলো,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আমাদের সন্ধান মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজ বুধবার 20শে আগস্ট 2025 সাল, অবস্থান করতেছি রকি ডেইরি ফার্মে। তো এই ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলাতে, অরণখোলা হাটের পাশেই কিন্তু এই ফার্মটি অবস্থান করছে। তো এখানে ফার্মের মালিক যে রকি ভাই আছে, রকি ভাই কিন্তু উন্নত জাতের ভালো ভালো যে গাভী, বকনা, ষাঁড় সেগুলা কিন্তু ক্রয় বিক্রয় করে থাকে। তো এটা মূলত আসলে বিক্রয় কেন্দ্র। তো রকি ভাই এখান থেকে গরু বাছুর কিন্তু সারা বাংলাদেশ দেখা যাচ্ছে সেল দিয়ে থাকতেছে। ভালো ভালো যে গাভীগুলো আছে, বকনা ষাঁড় আছে, সেগুলো নিয়ে কিন্তু তারা ফার্ম শুরু করতে পারবে। তো দর্শক, তো আজকে রকি ভাই কি কালেকশন রাখছে সেগুলো একটু আমরা বিস্তারিত জানার চেষ্টা করি। তো পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তাহলে এই তো চলে আসলাম আপনার ফার্মে। কি কালেকশন রাখছেন? সারা বাংলাদেশ তো সবসময় সেল দিয়ে থাকতেছেন, এই ব্রাহ্মা, গির, শাহিওয়াল সবসময় আমরা কিন্তু অনলাইনে দেখতে পাচ্ছি, আপনাকে প্রতিনিয়ত দেখি। তো এজন্য ছুটে চলে আসলাম যে আজকে আমাদের সন্ধান মিডিয়াতে দেখি আপনি কেমন ধরনের গরু দেখাচ্ছেন দর্শকদের জন্য।
আসলে আমি তো সারা বাংলাদেশ ভালো মানের গরু নিয়েই কাজ করি। ভালো মানের গরুগুলা কালেকশন করে যারা নতুন উদ্যোক্তা আছে, পুরাতন উদ্যোক্তা আছে, তারা আমার থেকে নিয়মিত গরু নেয়। আসলে আমার এটা বিক্রয় কেন্দ্র, ভালো মানের গরু, কোয়ালিটি গরু আমরা সব জায়গা থেকে কালেকশন করি, বিজ্ঞাপনের মাধ্যমে বিক্রি করে থাকি নিয়মিত।
জি
প্রতিনিয়ত আমাদের গরু সেল হয়, আবার যায় আসে, নিয়মিত আমরা কিনি, আমাদের কেনা বেচাটাই হলো কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ফার্মে অবস্থান করি, একটু ফার্মে ঢুকি দেখি কেমন গরু রাখছেন, এগুলা কেমন, কতদিন ধরা লালন পালন করতেছেন, সবসময় তো ই করতেছেন নাকি কালেকশন করতেছেন সবসময় তো?
জি হ্যাঁ, সবসময় কালেকশনের উপরেই আছে, ভালো মানের গরু সারা বাংলাদেশ।
জি
আমরাও ফোনের মাধ্যমে যোগাযোগ করি।
জি। এই যে পাশে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি সাদা রঙের, এটার কি গাভী কি এটাই নাকি এটার মা?
জি হ্যাঁ, এটা গাবি এটাই।
আচ্ছা, এটার মা এটাই।
জি
আচ্ছা, তারপরে এই যে পাশ দিয়েও লাল গরু বেঁধে রাখছেন, গাভী বাছুর এগুলা সব না?
হ্যাঁ, এগুলো ব্রাহ্মা বাচ্চা গাবি।
মোট গরু আছে কয়টা ফার্মে এখন?
গরু এই ফার্মে মোটামুটি আছে 15-16টার মতো আছে। আরো বাসার ভিতরে আর একটি ডেইরি খামার আছে আমার, ওখানে আছে 20টার মতো।
15-16টার মতো। মানে ফার্মটা তার মানে এখানে বিক্রয়ের যে গরুগুলো সেগুলা কি এখানে রাখেন?
হ্যাঁ, বিক্রয়টা এই বাইরের শেড আর লালন পালনের শেডটা আমার বাড়ির ভিতরে, ওখানে দুধের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলা সবসময় লালন পালন করে থাকতেছেন সেগুলা বাসার মধ্যে রাখেন।
জি জি
আচ্ছা আচ্ছা, এখানে আছে 15টা, এগুলা সব বিক্রয়ের জন্য।
জি, বিক্রয়ের জন্য।
এই যে পাশে দেখতেছি গাভীও রাখছেন আপনি।
হ্যাঁ, প্রেগনেন্ট গাভীগুলো আবার নিয়মিত বিক্রয় হয়ে থাকে। তারপরে ভালো মানের গাভী বাচ্চা, ভালো কোয়ালিটির বকনা পাইলে এগুলো ব্রাহ্মা ফ্ল্যাগ দিয়ে থাকে।
আচ্ছা, যখন যেটা কালেকশনে পাচ্ছেন সেটা নিয়ে এসে বিক্রয়ের যেটা জন্য যেটা কালেকশন করতেছেন সেটা নিয়ে এসে এই ফার্মে এই সেটা রাখেন, রাখে এখান থেকে বেচা বিক্রি করে থাকতেছেন।
জি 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 জি
আর এছাড়া যেটা ক্রয়ের দেখা যাচ্ছে যে লালন পালন করবেন সেটা আসলে বাসার মধ্যে রাখে ওইটা লালন পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা লালন পালন করা হয়। ওইগুলো আমি বিক্রি করি, কিছুদিন লালন পালন করি, দেখা যাচ্ছে 2, 4, 5 মাস, 6 মাস, 1 বছর ভালো রেজাল্ট আসলে ওগুলো দেখা যাচ্ছে আমার শখে কিছু লালন পালন করা লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই গরুর সেক্টরে থাকলে আসলে দেখা যাচ্ছে অনেক।
গরু তো আসলে আমাদের সেল দেয় কাজ, আমরা লালন পালনও করি, কারণ আমরাও মানুষ, আমরাও গরু পাগল, আমরাও শখের বসে গরু পালি।
আচ্ছা আচ্ছা, গরু প্রেমিকদের আসলে গরু না পারলে আসলে ভালো লাগবে না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
গরু জিনিসটা এমন একটা শখের জিনিস। বিক্রয়ের জন্য যে গরুগুলা প্রস্তুত করছেন সেগুলো আমাদের একটু এক এক করে বের করে দেখান, সেগুলো আসলে কেমন কালেকশন রাখছেন আর কেমন এইভাবে কিভাবে এগুলা দর্শকদের মাঝে পৌঁছায় দিবেন, এগুলো আমরা একটু বিস্তারিত জানি।
ঠিক আছে, চলেন যাই দেখ।
তো ভাইজান, এই যে শুরুতে একটা সুন্দর লাল কালারের একটা গরু নিয়ে আসছেন আমাদের সামনে, তো এটা কি জাতমানের আসলে একটু বিস্তারিত আমাদের বলেন।
এটা গিরের সাথে ইন্ডো ব্রাজিল একটি ক্রস গরু। এটা মূলত প্রেগনেন্ট গরু। গরুটা আমরা আনছি গাভী গরু হিসেবে গৃহস্থ বাড়ি থেকে, 8 মাস প্লাস প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এখনো বাচ্চা দেওয়ার এটার বয়স আছে 1 মাসের মতো।
এখনো বাচ্চা দিতে 1 মাস পড়ায় সময় আছে এটার।
কিন্তু গরুটার ভিতরে কিছু ইউনিকনেস আছে।
যেমন?
ইউনিকনেসটা হলো প্রচুর শান্ত প্রকৃতির এবং গরুটা এত প্রকার নীরব এবং ঠান্ডা প্রকৃতির।
আচ্ছা আচ্ছা,
এই ধরনের গরুগুলো আসলে সব সচরাচর এ ধরনের গরু মিলে না এত।
হ্যাঁ আমরা দেখতে পারি যে আসলে গাভী সেক্টর থেকে যেগুলা দেখা যাচ্ছে যে দুধের গাভী হয় সেগুলা দেখা যাচ্ছে হলস্টেইন ফিজিয়ান আছে, জার্সি আছে, এ গরুগুলা কিছুটা আমরা শান্ত দেখতে পারি।
হুম শান্ত, কিন্তু এই নেপালি গির, জি জি,
কিন্তু এই যে আপনি ইন্দো ব্রাজিল বলতেছেন, ইন্দো ব্রাজিল জাতের যে আসলে গাভী, এগুলো কিন্তু সচরাচর আমাদের বাংলাদেশে আমরা দেখি না, খুব কম
খুব কম, কিন্তু এগুলো আমাদের দেশে আসে, ক্রস আসে, ক্রস ব্রিডিং আমাদের দেশে যেটা গিরের সাথে ক্রস আছে ইন্দো ব্রাজিলের।
ক্রস হয়ে আসে আমাদের দেশে আসলে। হ্যাঁ,
এই গরুটা এত প্রকার শান্ত প্রকৃতির, খাওয়া থেকে শুরু করে সারাদিন, হ্যাঁ, সারাদিন যদি ওর পেটের তলে বসে থাকে, দোহান করে, লাড়াচাড়া করে, কিচ্ছু বলবে না।
আমরা একটু দেখি যে একটা মানুষ বসায় দেন দেখি একটু উলান পালান লাড়ুক,
এবং ওর পিঠের উপর যদি কেউ উঠে বসে থাকে একটা বাচ্চা, তাও ওকে কিছু বলবে না, ঢিসও মারবে না, গুতাও দিবে না।
কিচ্ছু বলবে না। আচ্ছা আচ্ছা, খুব শান্তশিষ্ট আসলে।
এত শান্ত, এত ঠান্ডা প্রকৃতির। এবং এই গরুগুলো যারা শখের বসে, যারা পছন্দ করে, যারা শখে পালে, তাদের জন্য এই গরুটা একটা দুধ পাইলো খাইতে ভালো পরিমাণে, এগুলো দুধ হয় কিন্তু
হ্যাঁ, এই গরুগুলার আসলে দুধটা সুস্বাদু হয়ে থাকে আমরা জানি।
সুস্বাদু হয়ে থাকে এবং এই গরুগুলো রোগ বালাই খুব কম।
আর এদের থেকে আসলে বাচ্চা যতটুকু, যে বাচ্চাটা হবে সেটাই আসলে সম্বল আমি মনে করি।
আর হ্যাঁ, ফার্স্ট টাইম,
জাত উন্নয়নের জন্য এই গাভীগুলা বেস্ট আমাদের জন্য।
জি জি,
তো এটার দাঁতে এখন কি অবস্থা আছে ভাই?
ফার্স্ট টাইম বাচ্চা দেবে, 4টা দাঁত সবেমাত্র হচ্ছে 2টা থেকে। আর গরুটা ডাবল বডি, বিগ বডির, 55-57 ইঞ্চির মতো হাইট।
আচ্ছা আচ্ছা, 55 থেকে 57 ইঞ্চি হাইট আছে।
আর গরুটাও বাচ্চা দেওয়ার 1 মাস সময় আছে, খুবই শান্ত প্রকৃতির।
আপনি কালেকশন করছেন কতদিন হলো তাহলে?
আমার কালেকশন করা 7 দিন হলো।
আপনার কালেকশনে আছে 7 দিন।
জি জি জি,
আচ্ছা, তো 7 দিন আপনি তো চেক করে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, আমি চেক করে নিয়ে আসছি এবং উলানতলা অলরেডি বাচ্চা হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে।
হ্যাঁ, ছেড়ে দিয়েছে, আমরাও দেখতে পাচ্ছি ওলান তালান ছেড়ে দিছে।
জি
তারপরেও যেহেতু 1 মাস সময় আছে, এখন যে কোনো দর্শক ভাই নিয়ে যায় তার ফার্মে রাখলে দেখা যাচ্ছে যে তার ফার্মের একটা আবহাওয়ার সাথে সেট খায়া গেলে তখন বাচ্চাটা দিলে মাশাআল্লাহ ভালো হবে সেক্ষেত্রে।
জি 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 জি, হ্যাঁ, আর এটা এ ধরনের বাচ্চা ডেলিভারি হওয়ার কোনো সমস্যা নাই, কারণ প্রচুর পরিমাণে জায়গা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই জাতেরই বীজ দেওয়া আছে। গরুটিকেও যদি শখে নিতে চায়,
আপনি কি কার্ড নিয়ে আসছেন বা আপনি
হ্যাঁ, আমাদের গৃহস্থই বলে দিছে। এগুলো বাইরে থেকে, যেহেতু আমাদের বর্ডার এলাকা থেকে কালেকশন করি আমরা, বর্ডার এলাকাতে যারা প্রান্তিক লেভেল থাকে তারা বলে দেয় যে এই ধরনের গরু এই বীজ দেওয়া আছে, কালেকশন করা আমাদের এইভাবে তারা বলছে, আমরা ওইভাবে বলি।
যেখান থেকে আপনি কালেকশন করছেন সে বলে দিছে? হ্যাঁ, এই বীজটা দিয়ে আছে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, এই গরুগুলা নিতে হলে তো দেখা যাচ্ছে যে দরদাম কেমন কি রাখছেন?
এটার দাম রাখছি 1,85,000 টাকা।
1,85,000 টাকা এই গরুটার দাম নির্ধারণ করছেন আপনি।
জি জি, একদম সীমিত, সীমিত।
এটা তো দাম চাচ্ছেন আপনি নাকি?
জি, চাচ্ছি কিছু সম্মানই করা যাবে, অনারি করা যাবে।
আচ্ছা, এখান থেকে কিছুটা সম্মানী করে নিতে পারবে।
জি
আচ্ছা, তো 1,85,000 টাকায় একটা ইন্দো ব্রাজিল গাভী কিন্তু আপনারা পাবেন।
জি
তারপরে এখান থেকে কথা বলার সুযোগ আছে। তো ঠিক আছে ভাইজান, আমরা একটু পরবর্তী যে গাভীটা আছে, গাভী বাচ্চা নাকি?
জি জি,
গাভী বাচ্চা আসছে, তো আমরা একটু ওইটা দেখি। তো ভাইজান, এই যে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর যে একটা গাভী বাছুর আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, আমাদের একটু বিস্তারিত জানাবেন যে এটা সম্পর্কে।
এইটা হলো ব্রাহ্মা বাচ্চা গাভী। বাচ্চাটা হলো 9939-এর বাচ্চা, 4 মাস বয়স। এবং এর সবচেয়ে বড় কথা, এর মা আবার বীজ দেওয়া আছে ব্রাহ্মা 2 মাসের, এই একই বীজ দেওয়া আছে।
আচ্ছা, যাক মাশাআল্লাহ, শুনে ভালো লাগতেছে। ব্রাহ্মা বাচ্চা, গাভীটা আসলে গাভীটা কি জাতের?
গাভীটা হলো সিন্ধি শাহীওয়াল।
গাভীটা আসলে সিন্ধি শাহীওয়াল।
জি জি,
এখানে আপনি একটা বাচ্চা পেয়েছেন ব্রাহ্মা, ব্রাহ্মা বাচ্চা একটা সঙ্গে আছে।
ব্রাহ্মা।
এরপরে আর একটা বীজ দিয়ে দিয়েছেন ব্রাহ্মারই।
জি, আরেকটা বীজও না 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 না, ওদের গৃহস্থ বাড়ি থেকে দেওয়া আছে।
এটা বীজটা কি আপনার ফার্মে নিয়ে এসে দিয়েছেন নাকি
আমরা প্রান্তিক লেভেল থেকে গরুটা আসলে বিক্রি করতো না।
ওইখান থেকে আপনি? আচ্ছা
দুইটা গরু একই বাড়ি পরপর দেখাবো, একই বাড়ি গরু। ওনার মেয়ে অনেক অসুস্থ, প্রায় 8-10 লাখ টাকা ফুরাই গেছে।
আচ্ছা,
আবার এই গরু দুটা উনি সম্বল ছিল, গরিব মানুষ, আবার এই গরু দুটা বিক্রি করে উনি ইন্ডিয়াতে আবার চিকিৎসার জন্য নিয়ে যাবে, এই কারণে গরু দুটা বিক্রি করছে। তাছাড়া বিক্রি করতো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এত সুন্দর বাচ্চা লাগাবি এবং বীজ দেওয়া আছে, এটা কেউ বিক্রি করে?
আচ্ছা, আমরা একটু এই যে বাচ্চাটা আমরা প্রথমে দেখি। এই যে বাচ্চাটা আসলে বয়স সম্পর্কে আমরা একটু বলেন যে এটার বয়স এখন কেমন কি চলে?
এটা 4 মাস বয়স চলতেছে। এটা বাচ্চাটা হলো 9939-এর বুলের ব্রাহ্মা একটি বাচ্চা।
আচ্ছা,
আর এই বাচ্চা
9939 এর বুলের একটা বাচ্চা এটা।
এগুলো অনেক হাই গ্রোথফুল বাচ্চা, খুব ভালো পার্সেন্টেজ। যাদের মা অনেক উঁচা, হাইট লম্বা, কারণ বাচ্চার পার্সেন্টেজটা বেশি ভালো আসছে।
আচ্ছা, বাচ্চাটা দেখে মাশাআল্লাহ ভালো লাগতেছে। ব্রাহ্মা বাচ্চা, এগুলা তো আসলে ব্রাহ্মা গরু যেগুলা বলে মানুষ বললেই তো আর ব্রাহ্মা হয় না, তারপরেও সিমটম দেখলে বোঝা যায় কিছুটা।
অবশ্যই।
আর এছাড়া এই ব্রাহ্মা গরুগুলা কিন্তু অনেক শখের হয়, এগুলা দেখা যাচ্ছে যে সবাই লালন পালন করে না, এগুলা শখের বশতে কোনো খামারি ভাইরা নিয়ে আসলে লালন পালন করে থাকে।
হ্যাঁ, এগুলো শৌখিন গরু। জি জি,
আর এগুলা তো গ্রোথ বাড়ে খুব দ্রুত আসলে।
এগুলো ডবল গ্রোথ, গ্রোথ বেশি, গ্রোথ বেশি, প্রায় 1.5 কেজির মতো ওজন বাড়ে প্রতিদিন।
আচ্ছা, এখন তো দুধ খাওয়াচ্ছেন আপনি নাকি?
এখন দুধ খাচ্ছে, দানাদার খাচ্ছে, দুইটাই খাওয়াবে।
দুইটাই মাশাআল্লাহ ধরে যাচ্ছে, দানাদারও কিছুটা ধরে যাচ্ছে।
জি জি,
যেহেতু বয়স কতদিন বললেন এখন?
4 মাস রানিং চলতেছে, 4 মাস রানিং।
4 মাস এখন রানিং বয়স চলে গরুটার, বাচ্চাটার।
জি জি জি।
আচ্ছা, গাভীর কেমন অবস্থায় আছে? গাভীটার দুধ কি শুধু বাচ্চাই খাওয়াচ্ছেন নাকি কিছুটা দহনও করেন?
হ্যাঁ, গাভীটা 8-10 লিটার দুধ আছে।
8 থেকে 10 লিটার দুধ হয় বাচ্চা খাওয়ানোর পরে, নাকি আসলে বাচ্চা বেঁধে আগে খাওয়াচ্ছেন?
জি, 8-10 লিটার দুধ হয় টোটাল। না, টোটাল বাচ্চাকে খাওয়াই আমি।
টোটাল বাচ্চাকেই খাওয়াচ্ছেন।
ওই গৃহস্থই বলে দিছে, ওরা দহন করতো আর বাচ্চাকে খাইতো, কিন্তু আমি ওইটা দুধ দহন করি না, কারণ আমার যেহেতু ডেয়ারি ফার্ম আছে, আমার দুধের দরকার হয় না, বাচ্চাকে খাওয়াই দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি। না, আপনার তো অবশ্যই আসলে বাচ্চাকে মানুষ করলেই এই সব ধরনের বাচ্চাগুলা এখন যদি দুধ পায়, আরো 2-4 মাস যদি দুধ খায় তাহলে মাশাআল্লাহ আরো ভালো গ্রোথ কিন্তু চলে আসবে বাচ্চাটার।
হুম। জি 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 জি।
আচ্ছা, তো এই গাভী বাছুর মিলায়া কেমন টাকা দাম চাচ্ছেন ভাইজান?
এটা আলোচনা সাপেক্ষে। গরু পরপর দুইটা গরু খুব দামি গরু এবং হেভি ওয়েট গরু, এই গরুগুলো আলোচনা করে নিতে হবে।
আচ্ছা,
আহামরি দাম হবে না, বাজার হিসাবে ন্যায্য দামই হবে।
যার জন্য একটু দামটা বলতে চাচ্ছেন, তারপরে একটু আনুমানিক আমাদের একটু আইডিয়া দিয়ে দেন যে এর মধ্যে থাকতে পারে।
দামটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, এগুলো এগুলো দুইয়ের উপরে হবে, দুইয়ের নিচে হবে না, দুইয়ের উপরে।
2-এর উপরে হবে, কিন্তু আড়াইয়ের নিচে তো থাকবে নাকি?
জি জি জি, আড়াই।
আড়াইয়ের নিচে থাকবে। 3 নম্বরে যে আর একটা সুন্দর লাল গাভী বাছুর নিয়ে আসছেন ভাইজান, এটার সম্পর্কে আমাদের আবার একটু বলবেন।
এটাও ব্রাহ্মা গাভী বাচ্চা, সিন্ধি শাহীওয়াল গাভী, ডাবল বডির গাভী, অনেক বড় গাভী, এবং বাচ্চাটার বয়স 2 মাস, বকনা বাচ্চা, খুবই হাই পার্সেন্টেজের বাচ্চাটা আবার মুন্ডি আসছে,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা আবার মুন্ডি আসছে।
মুন্ডি আসছে।
তাহলে আমরা আগে বাচ্চার মুন্ডির বাচ্চাটাই আগে দেখি।
একদম অরিজিনাল জেনুইন, জন্মগতভাবে বাপের হাই পার্সেন্টেজ পাইছে, বাপের পার্সেন্টেজটা বেশি, এই কারণে বাচ্চাটা মুন্ডি আসছে। খুবই অসাধারণ কিউট বাচ্চা, 2 মাস সবে মাত্র বয়স রানি, 2 মাস এখনো পূর্ণ হয়নি।
আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে না কিন্তু ভাইজান আসলে যে 2 মাসের বাচ্চা এত সুন্দর একটা গ্রোথ চলে আসছে।
জি জি জি। হুম।
এটা তো বকনা বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা, মাশাআল্লাহ। ওর কান মাথা দেখার মতো। আর তার থেকে আসল কথা যে মুন্ডি, এই মুন্ডি গরুগুলা কিন্তু আসলে সচরাচর সবসময় মিলানো যায় না, সম্ভব না।
মুন্ডি। এইগুলো হলো জাত উন্নয়নমূলক গরু, যারা এ ধরনের গাভীর ভিতরে যারা বাচ্চার ভিতরে যারা বীজ দেবে পরবর্তী প্রজন্মগুলো ভালো হবে।
হ্যাঁ,
জাত উন্নয়নমূলক যেহেতু গরু ভালো মানের বাচ্চা আসছে।
এদের ভবিষ্যৎটা আসলে ভালো,
হ্যাঁ, এর ভিতরে ব্রাহামা সিমেন্ট দিলে এই বাচ্চা যখন ভবিষ্যতে বড় হবে, সিমেন্ট দিলে ব্রাহামা এবার ভালো মানের বাচ্চা আসবে, আর হাই পার্সেন্টের হাই কোয়ালিটির বাচ্চা আসবে।
এর থেকেও ভালো গ্রোথের একটা বাচ্চা কিন্তু আসবে। হ্যাঁ, তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা। বাচ্চাটার বয়স কেমন চলে ভাইজান?
এর 2 মাস রানিং, এখনো পূর্ণ হয়নি।
2 মাস, 2 মাস রানিং চলে এখন, আর 2 মাস ফুল হয় নাই এখন।
জি জি জি।
যাক মাশাআল্লাহ, সুন্দর একটা গ্রোথ চলে আসছে 2 মাসের বাচ্চার। আচ্ছা, গাভীটা কি জাতের?
গাভীটা সিন্ধি শাহীওয়াল
গাভীটা সিন্ধি শাহিওয়াল জাতের গাভী, আর বাচ্চা আসছে ব্রাহ্মা বাচ্চা, মাশাআল্লাহ।
ব্রাহ্মা। জি।
গাভীটার বয়স এখন কেমন চলে ভাই?
এর গাভীটার 4 দাঁত।
গাভীটা আছে 4 দাঁত অবস্থায়।
জি।
আচ্ছা, তো এখন দুধ কি শুধু গাভী বাচ্চাই শুধু খাচ্ছে নাকি কিছুটা দহনও করে বাসায় খাবার জন্য পাবে?
হ্যাঁ, এটা এটা দহন করা যায়, দহন করতে পারবে সে, কিন্তু বাচ্চাকে আমি আমার দরকার নাই দুধের, যেহেতু আমি সব দুধ বাচ্চাকে খাওয়াই দিই সকাল বিকাল।
আচ্ছা, আপনি বাচ্চাকে খাওয়াচ্ছেন, কিন্তু যে ক্রেতা ভাই নিবে, যে তার ফার্মে কি দেখা যাচ্ছে কিছুটা খাবার জন্য দুধ কি পাবে নাকি শুধু বাচ্চাটাই শুধু খাওয়াই দিবে?
হুম। জি। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই পাবে, অবশ্যই পাবে, 2-4 কেজি দুধ পাবে সে।
2-4 কেজি দেখা যাচ্ছে সে খাবার জন্য কিছুটা দুধ এখান থেকে পাবে।
হ্যাঁ। জি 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 জি।
আচ্ছা, তো একটা সুন্দর একটা গাভী বাছুর দেখতে পাচ্ছি। এগুলা তো দরদাম কেমন চাচ্ছেন এই গাভী বাছুরটার?
দরদাম আমি দুটা গাভী বললাম প্রথম অবস্থাতে।
ও প্রথম অবস্থায় যে বলে দিচ্ছিলেন এটারও দাম চাইবেন না, সেই ক্ষেত্রে আলোচনা করে বেচা বিক্রি করবেন।
জি জি জি, আলোচনা করে নিতে হবে দুটা গাভী, দুটা গাভী। জি জি জি।
তারপরে এটার একটু আইডিয়া দিয়ে দেন যে এই ব্রাহ্মা গাভী বাছুরটা আপনি কেমন টাকায় আসলে,
এটাও দুইয়ের উপরে।
এটাও 2-এর উপরেই যাবে কিন্তু 2.5-এর নিচে থাকবে।
জি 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 জি
তারপরে দর্শক আপনারা এই যে দুইটা গাভী বাছুর দেখাই দিলাম, মাশাআল্লাহ আমার নিজেরও ভালো লাগছে। তারপরেও আপনারা ফার্মে আসবেন, এসে দেখবেন যে আসলে যখন এই সুন্দর সুন্দর গরুগুলা নিজের চোখে এসে বাস্তবে দেখবেন তখন আরো ভালো লাগবে। ক্যামেরাতে আসলে বুঝতেছি না যে কেমন দেখা যাচ্ছে, যখন সামনাসামনি এসে দেখবেন তখন আরো ভালো পছন্দ হবে গরুগুলা। তো ঠিক আছে ভাইজান, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন আছে।
জি জি।
তো আপনার নাম, ঠিকানা আর একটু ফোন নাম্বারটা একটু আমাদের আবারও বলে দিবেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, রকি ডেইরি ফার্মের আমি প্রোপাইটার মালিক। আর ফার্মটির অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাট মসজিদের উত্তর পাশে, রকি ডেইরি ফার্ম.
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
01920554491। এটা একটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে দর্শক ভাইরা যোগাযোগ করে এই গরুগুলার।
জি।
আজকে এখানেই বিদায় নিচ্ছি ভাইজান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।